আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ট্রিপল ফলস হাইকিং করতে। এটা কলম্বিয়া গর্জে অবস্থিত, যেটা অরেগন রাজ্যে, আমেরিকার উত্তর পশ্চিম রাজ্য অরেগনে অবস্থিত। পাহাড়ি নদী, ঘন সবুজ বন, আঁকাবাঁকা পথ, সেই সাথে পাহাড়ি ঝর্ণা এবং পাহাড়ি নদীর এক অনবদ্য দৃশ্যপূর্ণ এলাকা।
ফলসের উৎস এখান থেকে, ওখান থেকে আসছে, আইসা পানি যাচ্ছে, যা ওখানে যে তিনটা ভাগ হচ্ছে, এখানে তিনটা ভাগ, এখানে পানিটা পড়তেছে। ওই ট্রিপল ফলস, তবে এখানে তিনটা দেখা যেতেছে না, আড়াইটা বলা যেতে পারে, আড়াইটা ফলস।
ট্রেলটা প্রায় তিন থেকে চার মাইল রাউন্ড ট্রিপ এবং উঁচু নিচু বিভিন্ন কম্বিনেশনের রাস্তা আছে। এলিভেশন গেইন ছয়শো থেকে সাতশো ফিট, যেটা আমরা শর্ট ফর্মে করব। এছাড়া এটা পনেরোশো ফিটও হতে পারে। তো এই হাইকিংটাকে মডারেট ডিফিকাল্ট হাইকিং ট্রেল বলা হচ্ছে। ট্রেলের টাইপটা হলো আউট অ্যান্ড ব্যাক, অর্থাৎ আমরা যাব এবং একই পথ দিয়ে আবার ফেরত আসব। বেশ কিছু অবস্থা এখানে মাথায় রাখতে হবে। একটা হলো হাঁটার সময় এখানে বেশ কিছু
দুর্গম দুর্গম ট্রেল,
বৃক্ষ যেগুলো পড়ে গেছে, গাছগুলো পড়ে গেছে, ভেঙে পড়ে গেছে ঝড়ে বা অন্য কারণে, সেগুলো ট্রেলের মধ্যে থাকতে পারে।
মাথার উপর গাছ ভাঙিয়া পড়লো।
এছাড়া থাকতে পারে গাছের মোটা শেকড়, লুজ পাথর যেগুলো আছে, পাথরগুলো লুজ হতে পারে। হাঁটার সময় সাবধানে পা ফেলতে হবে। এই ট্রেলটার মাঝামাঝি বেশ কয়েকটা ফলস আছে, তবে আমরা আজকে ছোটোভাবে ঘুরবো জায়গাটা।
এটা মনে হয় সাম ফলস।
পনিটেল ফলস, অনিয়ন্টা ক্রিক এবং ট্রিপল ফলস, এই তিনটা বিশেষ এলাকা।
এখানে আবার রোড নয়েজটা নাই এই সাইডটায়, এই জন্য পুরো natural sound পাইতেছে।
এছাড়াও আছে হলো forest and fire রিকভারি, যেটা হলো দু হাজার সতেরো সালে, এই দু হাজার সতেরো সালে এখানে আগুন লেগেছিল। আগুন লেগে এই জায়গাটা বেশ কিছু গাছ পুড়ে গেছিলো। পরে ওরা তারা আবার এখানে নতুনভাবে গাছ লাগিয়েছে। সেই এলাকা দিয়ে আমরা হেঁটে যাব।
এই জায়গাটা বেশ স্টিপ, অনেক দূর উঠতে হয়েছে এখানে। এটা আরেকটু উপরে উঠে চলে গেছে স্লপ।
এবং বেশি বাতাস থাকলে, ঝড়ো বাতাস থাকলে পুড়ে যাওয়া যে গাছগুলো আছে ওই গাছগুলো থেকে আপনার বিভিন্ন গাছের শাখা প্রশাখা ভেঙে উপর থেকে পড়তে পারে, সেটা একটা ঝুঁকিপূর্ণ হতে পারে। সেগুলো নিয়ে সাবধানে থাকতে হবে এবং ওয়েদার রিপোর্ট দেখে এখানে যেতে হবে।
এগুলো সব ওয়াইল্ড ফায়ারে পুড়ে যাওয়া গাছের অংশ, সব পোড়া গাছ। কয়েকবারই আগুন লাগছে, টু থাউজেন্ড সিক্সটিন সবচেয়ে বড় আগুন লাগছিল এখানে। গাছগুলো মারা গেছে এখানে সব।
Split one, split pace, thirty-five minutes, twenty-three seconds per mile.
এখানে একটা ফলস, নামটা আমি জানি না, ক্রিকের মতো। দূরে ওই গাছটার মাথায় একটা ঈগল পাখির নেস্ট দেখা যাইতেছে। এখানে পানির লেভেল অনেক নেমে গেছে, এখন তো অনেক ড্রাই সামারে। উইন্টারে আসলে এটা অনেক পানি থাকে, অনেক হাই পর্যন্ত পানি থাকে। ওই ট্রিপল ফলস, তবে এখানে তিনটা দেখা যেতেছে না, আড়াইটা বলা যেতে পারে, আড়াইটা ফলস। আমরা তো এখানে বসছিলাম একবার, এখানে আমাদের বৈশা ছবি আছে স্মরণীয়। এদিক দিয়ে নামা যায়, কোন দিক দিয়ে? হ্যাঁ,
হ্যাঁ সেটাই, এদিকে যাবেন না ওইদিকে?
আরেকটা আছে অনিয়নটা, ও তাহলে ওইটাই মনে হয় অনিয়নটা। হ্যাঁ,
এত দূর যাইতে হয় নাকি ভিতরে আরো?
শর্টকাট আছে যাও।
না,
এত দূর হাইক করে যেতে হয় এমন
পানি একটু বেশি না, যাওয়ার খুব রিস্ক না আর কি। হ্যাঁ, পাথর দিচ্ছে স্যার, ঠিক বলছে আর কি।
হুম।
পাথর বার হয়ে আসছে, পানি নেমে গেছে না।
এই এই স্রোতের কথা না কোনো দিকে।
ওই কথাবার্তা না থাকলে তিন নাম্বার ফলস পানি উঠে যাইতেছে। এখান দিয়ে ঘুরন দিয়ে যাইতে আবার নাহলে আবার এদিক যাইতে হবে। হ্যাঁ।
ফলসের উৎস এখান থেকে, ওখান থেকে আসছে, আইসা পানি যাচ্ছে, যা ওখানে যে তিনটা ভাগ হয়েছে, এখানে তিনটা ভাগ, এখানে পানিটা পড়তেছে।
হ্যাঁ, ওই সাইডেই যাই, এদিকে যাবো কেন?
ওই দিকে যাবো, ওই পাশ দিয়ে যাবো, এটা
হ্যাঁ, ওখান থেকে শুরু হতে
ওখানে যাবো।
ওইখানে প্রকৃতির প্রকৃতি চেঞ্জ করছে।
ওইটা না, আবার পড়লে কিন্তু হাত পা ভাঙবে কিন্তু, সাবধান দেখো।
আর এদিকে তুমি তো এদিকে না, এদিকে এদিকে কেন, এদিকে কেন, এই এই জায়গাটা ব্লক করতে হবে। আমি একটা বোতল করে ফেলছি। না না, আমি ওইটারে সরিয়ে দিচ্ছি, ওইটারে আনতে হবে। দেখি, সরো সরো।
ও ও এখান থেকে?
হ্যাঁ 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 হয়েছে, বাড়ছে না? এই যে দেখো এখানে পানি, এই যে এই যে এটা ডুবে গেছে।
হ্যাঁ হ্যাঁ বাড়ছে, হ্যাঁ ডুবে গেছে, কিন্তু বেশিক্ষণ পারবে না, এটা ঠেলে নিয়ে যাচ্ছে আর কি।
এগুলো বোঝা যাইতেছে দুষ্টু পোলাপাইন।
বলতেছিলাম একটা ড্রোন কিনে ফেলেন ভাই, ড্রোন নিলে হ্যাঁ এখান থেকে সুন্দর।
একদম এখান থেকে দেখা যেত।
আগের চেয়ে মিনিমাম ডবল হয়েছে পানি।
এখান দুটো পাথর মারা গেলে এটা এটা বাইরে যাবে, এখান থেকে পানি দেওয়া যায়। এগুলো যায় এখানে কিন্তু পানি আছে, বেশি দেওয়া যায়। এখানে ভরাই দিলে পানি বাইরে আসে।
আসতেছে আসতেছে।
পানি হ্যাঁ।
উইন্টার সিজনে এখানে প্রচুর পানি থাকে, এখন পানি নাই, শুকনা। এখানে দাঁড়ানোর কোনো স্কোপ থাকে না। এমিলকে এখনো চেষ্টা করতেছে। আমাদের প্রচেষ্টার ফল। তিন নম্বর ঝর্ণাটার পানি বেড়ে গেছে এখন।
কলকাতা দাদাকে হইলে বলতো গিয়েছিলাম থ্রি ফলস দেখতে, গিয়ে দেখলাম সেটা থ্রি ফলস ছিল।